মাঝে মাঝে ঘরটা একটু নতুন করে সাজালে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ফাইনালি আজকে ভাবলাম যে ঘরটাকে খুব ভালো করে একটু ডেকোরেশন করি। এটা ছিল হচ্ছে জানুয়ারির 1 তারিখের ভিডিও। সবাই তো 1 তারিখে কত পিকনিক করেছে, পার্টি করেছে, মজা করেছে। সো আমি হচ্ছে ঘরটাকে সুন্দর করে একটু সাজিয়েছি। আলমারি থেকে খুব সুন্দর একটা বিছানা চাদর সাথে পর্দা বের করে নিয়েছি। এটা একদম নতুন, এর আগে কখনো ইউজ করা হয়নি। আমি মাঝে মাঝে এরকম পর্দার বেডশিট ম্যাচিং করে কিনে রাখি, কারণ আমার ড্রেসের থেকে এগুলোর প্রতি একটু উইকনেসটা বেশি কাজ করে, যার কারণে কিনে রাখি। আর ভালো ভালো কোনো দিনে অথবা বাসায় গেস্ট আসলে তাড়াতাড়ি করে এগুলো দিয়ে সাজিয়ে রাখি, দেখতে যে কি সুন্দর লাগে। এই তো এখানে টান টান করে বিছানা চাদর পাতিয়ে নিয়েছি, আর এখন জানালার পর্দা লাগাবো। চাদরের সাথে যদি জানালার পর্দা ম্যাচিং করা থাকে তাহলে দেখতে অনেক ভালো লাগে। এদিকে দেখেন আমার মিনু কি সুন্দর খেলা করতেছে। আসলে ও যে কি সুন্দর একটা বাচ্চা, ওকে দেখলেই আদর করতে মন চায়। আমার হাজবেন্ড আমাকে এখানে হেল্প করতেছিল জানালার পর্দা লাগিয়ে দেওয়ার জন্য, কারণ এত দূর পর্যন্ত আমি হাতে পাই না লাগানোর জন্য। তো যাই হোক, শুধুমাত্র যে বিছানা চাদর আর পর্দা লাগিয়েছি ব্যাপারটা এরকম না, সকাল থেকে খুব সুন্দর করে বাসাগুলো ক্লিন করা হয়েছে। আর এই তো এই ভিডিওটা আমি আগেই আপলোড দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে হাতে ভিডিও থাকলে হাতটা চুলকাতে থাকে কখন যে আমি রিলস আকারে শেয়ার করে দিব। আমাদের খুলনাতে লাস্ট এক সপ্তাহ ধরে যে কি পরিমাণ শীত, এই শীতেও ফ্যান আমার চালানো লাগতেছে, কারণ ঘর মোছা হয়েছে, তাড়াতাড়ি যেন শুকিয়ে যায় এই জন্য। তো ওই দিন আবার 1 তারিখে একটু রোদ ভালোই ছিল, জানুয়ারির 1 তারিখে এত ফুরফুরা লাগতেছিল, অনেকদিন পর রোদের দেখা পেলাম। তো এই তো এখানে হচ্ছে সবকিছু আমি মোটামুটি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আমার বাসায় গেস্ট আসবে। আর এদিকে আমি দুইটা জুস বানিয়েছি, একটা আমার জন্য একটা আমার হাজবেন্ডের জন্য। সারাদিনে কতগুলো ভিডিও আপলোড দিতে হয়, সবসময় ভিডিওর ভিউ চেক করা সম্ভব হয় না। তো দেখলাম জুসের ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। এদিকে আমার ভ্যাসিনের পাশটা এখনো ক্লিন করতে হবে। উরে বাবারে, এই শীতের ভেতরে ঘর মোছামুছি, এই পানির কাজগুলো যে কি পরিমাণ কষ্টকর সেটা তো আপুরা বেশ ভালো করেই জানে। এদিকে আমার আম্মু আর বড় মামি মিলে দুইটা বড় চীনা হাঁস কিনে নিয়ে আসছে, আর ওই দুইটাই পরিষ্কার করলো। আসলে আমার হাজবেন্ড এই হাঁসের মাংস দিয়ে শিয়াই পিঠা খেতে চেয়েছে, তো শোনার সাথে সাথে নিয়ে আসছে, আর ওটাই রান্না করা হবে সাথে শিয়াই পিঠা। ওটা নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে বানালাম। শিয়াই পিঠার ওই কলটা দেখে অনেক আপুরাই জিজ্ঞাসা করতেছেন মেসেঞ্জারে এসে এই মেশিনটা আমি কোত্থেকে নিয়েছি আর কিভাবে চালাতে হয়। ওটা না হয় নেক্সট একটা ভিডিওতে আমি ডিটেইলে সবকিছু বলে দিব। সবাই যার যার মতো কাজ করতেছিল, এখানে মাংস মাপামাপি করতেছিল, আর আমার কাজ হচ্ছে ঘুরে ঘুরে রুমটাকে খুব সুন্দর করে সাজানো। এই মানি বুকেটটা কয়েকদিন আগে আমাকে সাদিয়া আপু তার পেজ থেকে গিফট করেছিল। অনেক আপুরা আমাকে মেসেজ দিয়ে বলছিল এটা কি আসল টাকা কিনা। হ্যাঁ, ওইটা আসল টাকা, আর আমি ওই টাকাগুলো খুলি নাই, ওভাবেই সাজিয়ে রাখছি। আর এদিকে আমার শোকেসটাও খুব সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছিলাম। আসলে এটা হয় কি, কয়েকদিন পর পর ময়লা হয়ে যায়, তো মাসে একবার চেষ্টা করি একটু ক্লিন করার জন্য, তাও সম্পূর্ণ ক্লিন করতে পারি না। সব কিছু নামিয়ে পরিষ্কার করতে গেলে আমার পুরো একটা দিন চলে যাবে। এই ঠান্ডার ভিতরে এইসব কাজ আমি এখন করব না। শীতের দিনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার সময়ও একটু ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে আমি রিলস আকারে শেয়ার করবো এই জন্য। আর নেক্সট ভিডিওতে রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছুই থাকবে। তো এই তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।